ভারতবর্ষের জমিনে মুসলমানদের যুবকদের পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, আইনের কোনো হেলদোল নেই। শুধু তাই নয়, যে মিয়া বিবি ভারতবর্ষের জমিনে তথা এই বাংলার জমিনে মুসলমানদের ভোট নিয়ে ক্ষমতা আছে, সে আবার বলছে ওয়াকফ আন্দোলন এখানে করা যাবে না, দিল্লি চলে যান। আরে কথা বলে না কেন? আমাদের ভোট নিয়ে তুমি গদিতে থাকবে আর তুমি আমাকে বলবে এখানে আন্দোলন করা যাবে না। এই মুসলমানদের সম্পত্তি মুসলমানদের পূর্বপুরুষরা দিয়ে গেছেন তাদের স্কুল, মাদ্রাসা, খানকা, অর্থাৎ ভালো কাজে ব্যয় করার জন্য। এই সম্পত্তি দিয়ে আজ পর্যন্ত অর্থাৎ অদ্যাবধি এই ওয়াকফ সম্পত্তির উপরে স্কুল, মাদ্রাসা, মসজিদ সব চলে আসছে। কিন্তু বর্তমানে আরএসএস পরিচালিত বিজেপি সরকার, তার প্রধান যিনি গোমূত্র গোবর খেকো, সাম্প্রদায়িক দাঙ্গাবাজ, হিংসুটে বর্বর, তার নাম হলো নরেন্দ্র মোদী। ছলে বলে কলে কৌশলে সেই মুসলমানদের সম্পত্তিগুলোর অ্যাটাক করে নিয়েছে, সম্পত্তিগুলো হস্তগত করে নিয়েছে। এই সম্পত্তিগুলো আদানি আম্বানি যারা আছে তাদেরকে কলকারখানা করিয়ে দেওয়ার জন্য। আপনারা যারা এখানে আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের সাংবিধানিক দায়িত্ব। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমাদের সম্পত্তি আমরা হাতছাড়া করতে দেব না, ঠিক না বেঠিক? জোরে বলেন, এক বিন্দু রক্ত থাকতে আমাদের ওয়াকফ সম্পত্তি আমরা হাতছাড়া করব না। আজকের যে ওয়াকফ সম্পত্তিগুলো আমাদের কেড়ে নিয়েছে বা কেড়ে নিচ্ছে, তার মূলে হলো এই জঙ্গি সংগঠন আরএসএস, তার কলকাঠি নেড়ে বিজেপি এগুলো করছে। এখন কথা হলো একটাই, যদি বা প্রশ্ন করা যায় যে আজকের আরএসএস বলেন, বিজেপি বলেন, এত মুসলমানের শত্রু কেন? আরএসএস, বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ এত মুসলমানের শত্রু কেন? কারণ হলো একটাই, মুসলমানের শত্রু এই জন্য ওরা হয়েছে, 1947 সালে ভারত স্বাধীন হওয়ার সময় এই আরএসএস, যারা বর্তমানে আরএসএস জঙ্গি গোষ্ঠী, এরা স্বাধীনতার বিরোধিতা করেছিল, এরা স্বাধীনতার বিপক্ষে ছিল। এমনকি যারা স্বাধীন করার জন্য নিজের জান পর্যন্ত দিয়েছিল, তাদের বিরোধী করে এরা ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছিল, তবু ঠেকাতে পারেনি। ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার ফলে আজ পর্যন্ত তারা মুসলিম বিরোধী রয়ে গেছে এই জন্যই যে আমরা যার বিরোধী করেছি ওরা তার পক্ষ নিয়ে ভারত স্বাধীন করেছে। যতদিন আমরা এখানে থাকবো ওদেরকে বিরোধিতা করে যাব। যার জন্য এই ভারতবর্ষ স্বাধীনতায় মুসলমান যত রক্ত দিয়েছে, আপনি ইতিহাস খুলে দেখেন, অন্যান্য কম তত ঘাম পর্যন্ত দেয়নি। তার জাজ্জল্য প্রমাণ দিল্লির ইন্ডিয়া গেটের 92,000-এর বেশি স্বাধীনতা সংগ্রামীর নাম হয়েছে, তার মধ্যে 62,000-এর অধিক মুসলমানের নাম। অর্থাৎ মুসলমান রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে। এদের রাগ হলো এটাই যে আমরা যে স্বাধীনতার বিপক্ষে, মুসলমান স্বাধীনতার পক্ষে, যাতে করে মুসলমানদের আমরা ভালোভাবে এই ভারতে বাস করতে দেব না। এটাই হলো ওদের মনের কথা। তো যাই হোক, যেখান থেকে মোদী প্রধানমন্ত্রী হয়েছে অদ্যাবধি মুসলমানদের বিরুদ্ধে লাগাতার অন্যায় অপরাধ করে যাচ্ছে। প্রত্যেকটা, অর্থাৎ প্রতি ঘন্টায় এই ভারতবর্ষের জমিনে মুসলমানদের যুবকদের পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে। আইনের কোনো হেলদোল নেই। শুধু তাই নয়, যে মিয়া বিবি ভারতবর্ষের জমিনে তথা এই বাংলার জমিনে মুসলমানদের ভোট নিয়ে ক্ষমতা আছে, সে আবার বলছে ওয়াকাফ আন্দোলন এখানে করা যাবে না, দিল্লি চলে যান। আরে কথা বলে না কেন? আমাদের ভোট নিয়ে তুমি গদিতে থাকবে আর তুমি আমাকে বলবে এখানে আন্দোলন করা যাবে না। তুমি যখন ভোট চাইবে তাহলে আমাদের কাছে আর চাইতে পারবে না, দিল্লি গিয়ে চাইবে। ঠিক না বেঠিক? আল হাক্কু মুররুন, হক কথা বললে তিতো লাগে। এটা আমাদের ইমানি দায়িত্ব, কোনো পার্টিগত ব্যাপার নয়। মুসলমানদের ইমানি দায়িত্ব। কারোর যদি যার্রা পরিমাণ ইমান থাকে, সে মানুষটা ওয়াকাফ এই যে নতুন আইন হয়েছে তার বিরুদ্ধে কথা বলবেই। ঠিক না বেঠিক? শ্রদ্ধেয় আমার বাবাজি ভাইয়েরা, এবং প্রত্যেক মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান, পাদ্রী, নাসাই, মাজুসি, কোল, ভিল, মুচি, মাতর, চামার, কায়ের, কৈবর্ত, হাড়ি, অর্থাৎ সাঁওতাল থেকে শুরু করে যারা আমরা এই ওয়াকাফ নতুন আইনের বিপক্ষে কথা বলছি, আমাদের প্রত্যেকের একতাবদ্ধ হতে হবে, ঠিক না বেঠিক? একতাবদ্ধ হতে হবে। সেই সঙ্গে সঙ্গে শেষ কথা, এক বিন্দু রক্ত থাকতে ওই গোমূত্র গোবর খেকো নরেন্দ্র মোদীর হাতে আমরা ওয়াকাফ সম্পত্তি ছেড়ে, ঠিক না বেঠিক, ছেড়ে দেব না। এবং পশ্চিমবঙ্গের জমিনে হাজার হাজার একর সম্পত্তি সরকার দখল করে আছে, সেগুলো আমরা ফেরত চাই। যদি আপনি মানবিক সরকার হয়ে থাকেন, তাহলে আমাদের এই যে হাজার হাজার বিঘে সম্পত্তি আমাদেরকে ফেরত দিতে হবে, কেননা এগুলো মুসলমানদের সম্পত্তি। আমার এলাকায় যত ওয়াকাফ সম্পত্তি কিছু মানুষ কেড়ে নিয়ে আছে, ধরে নিয়ে আছে, ওয়াকাফ সম্পত্তি হস্তগত করে আছে, আমি পুলিশদের বলবো, যখনই তারা গিয়ে আপনাদের কাছে নালিশ জানাবে, সঙ্গে সঙ্গে যেন স্টেপ নেওয়া হয়, ওয়াকাফ সম্পত্তি যেন সঠিক রাস্তায় ব্যবহার হয়। এইটুকু বলে আপনাদের প্রত্যেকে অভিবাদন জানিয়ে, সালাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।